হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম পিওর কটনের মধ্যে ফুল বডিটা থাকবে আপনার সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটাও থাকবে সেম এমব্রয়ডারি কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা। তো আজকে যে ডিজাইনটা দেখাবো একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আগে অ্যাশ কালারটা দিয়ে শুরু করলাম। অ্যাশ কালারটা দেখেন খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর গলার নেকটা থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের মধ্যে। খুবই চমৎকার ডিজাইন। আর এই যে নিচের দামানটা দেখেন ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে, দেখেন একদম পিটানো কাজের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা হাতায় কিন্তু কাজ হবে, এটার হাতার ডিজাইনটা একটু দেখেন, বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতায় পেয়ে যাচ্ছেন। এটা সামনে পিছনে সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে এক কালার। আর এটা ওড়নাটা অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে সিকোয়েন্সের সাথে। দেখেন ফ্লোরাল প্রিন্টের জামাগুলো, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর এটা ওড়নার দুই পাশেই আপনার এই যে এই ধরনের কাটওয়ার্ক একদম পিটানো কাজ করা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন গ্রিন কালারটা দেখেন চমৎকার কালার কম্বিনেশন। আর এটা নিচের দামানটা দেখাই, ফুল অল ওভার কাজ করা, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটাও থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এটার হাতাও, এটার এটারও হাতায় আপনার দুই কাজ করা থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।